শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস। বুধবার ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া চারের বাড়ি নগেন্দ্রনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি, তথ্য এবং ক্রীড়া কর্মাধ্যক্ষ প্রণয়িতা দাস, পদ্মশ্রী মঙ্গলাকান্ত রায়, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ রায়, জেলা পরিষদ সদস্য দীপালি রায় বর্মন সহ প্রমুখরা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রদর্শনী যেমন নাচ, ড্রিল, টাইকোন্ডো, ডেমনস্ট্রেশন, গান ইত্যাদি। ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের তিনটি ধাপ যেমন সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র বিভাগ করা হয়েছে। প্রত্যেকটি বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে দৌড়, long jump, high jump, shot put, javelin throw সহ বিভিন্ন ইভেন্টের আয়োজন ছিল। এ বিষয়ে বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক পার্থ প্রতিম দে বলেন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটি তিনটি বিভাগ করে ছাত্রছাত্রীদের খেলানো হচ্ছে। বিভিন্ন ইভেন্ট রয়েছে খেলায়। এই খেলায় যারা জয়ী হবেন তারা আগামী বাইশ এবং তেইশে জানুয়ারি জোনাল খেলায় অংশ নেবেন।
ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো।
অসৎ উপায় অবলম্বন না করে প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আজকের বার্ষিক ক্রীড়া
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
প্রতিযোগিতায়।
তা বলছিলাম, আহ, বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কি কি ইভেন্ট রয়েছে আজকে?
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা মূলত তিনটা গ্রুপে বাচ্চাদেরকে ভাগ করেছি, সাব জুনিয়র, জুনিয়র আর সিনিয়র, বয়েজ, গার্লস। এবার বিভিন্ন যেই সমস্ত ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্টের হচ্ছে সেগুলো হচ্ছে একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার স্প্রিন্ট, ছশো মিটার, আটশো মিটার, পনেরোশো মিটার, তিন kilometre run, long jump, high jump, shot put, discus, javelin throw.
ও ওই যে উম, সুনীল দার ছেলে। হ্যাঁ হ্যাঁ, আর ওই এলআইসিতে না? হ্যাঁ, কোথায়? পশ্চিমবঙ্গে শান্তিনগর ও ব্রাঞ্চ ওয়ানটা। আগে ব্রাঞ্চ ওয়ানটা ওই গুডনি ঝোড়া বিল্ডিংয়ে ছিল, ওই সমাজপাড়া মোড়ে। এখন বোধ হয় ডিভিশন অফিসের পাশে।